কি ও কি ও মধু মধু। আরে ভাই, মধু তো খুব খেলেন, এই মধুর খোসা যেও খাওয়া যায়? সবাই বলবেন হাঁস মুরগির খাবার। আরে ভাই, হাঁস মুরগির খাবারও তো হয়, মা খায় এগুলা। আপনারা কেউ কখনো শুনছেন কি না যে মানুষ খায়? হ্যাঁ, আমি খেয়েছি। আজকে চলেন, মধু তো খুব খাওয়া হচ্ছে, মধুর খোসা কিভাবে খেতে হয় সবাইকে দেখিয়ে দিই। প্রথমে মধুটুকু আপনারা খোসা থেকে ছাড়িয়ে নেবেন, নিয়ে সেই খোসাটা নিয়ে খোসার থেকে আবার খোসাটা ভালো করে ছাড়িয়ে নেবেন। এই যে পাতলা এরকম করে ছাড়িয়ে নিয়ে এটাকে এবার কুচি কুচি করে কেটে নেবেন। জানি আপনারা সবাই দেখে হাসবেন, কিন্তু আসলে এভাবে খেয়ে দেখবেন একদিন, আসলে মজা লাগে। কেউ কখনো খেয়েছেন বলে আমার মনে হয় না, তবে আমার আম্মু ছোটোবেলায় আমাদেরকে এভাবে কয়েকবার করে খাইয়েছে এবং আমরা খুব মজা করেই খেতাম। এখন আমার ছোট মেয়েকেও খাওয়ানো শেখাইছি। ও তো যখনই তরমুজ নিয়ে আসে বলে, আম্মু খোসা ভাজি করে দিবা আমারে। তো আজকে সেই মধুর খোসাটা আমরা ভাজি করব। আপনারা একদিন বাড়ি ট্রাই করে দেখবেন, এটা আসলে অনেক মজা হয় খেতে। একটু টক মিষ্টি টক মিষ্টি লাগে, বেশ ভালোই লাগে খেতে। যেভাবে কুচি কুচি করে কেটে আমরা ভাজি করব। চিংড়ি মাছ দিয়ে এটা খুব ভাজি করলে খুব মজা লাগে। যদিও আমার চিংড়ি মাছগুলো আজকে সাইজে ছোট হয়ে গেছে, বাসায় যে চিংড়ি মাছ ছিল সে সেটাই দিয়ে রান্না করছি। তো এই দেখেন আমার কুচি করা শেষ, অফ ক্যামেরায় কুচি করে নিছি সবগুলো। আর এর ভিতরে পেঁয়াজ দিব, পেঁয়াজ আর কাঁচা ঝাল এগুলো সবই দিয়ে দিব। তো এবার চলে যাচ্ছি রান্নাতে। প্লিজ ইগনোর মাই কড়াই। আসলে কালো কড়াইতে, মানে রাঁধুনি যারা তারা জানে এরকম একটা কালো কড়াইতে রান্না করা কতটা আরামদায়ক। তো কড়াইতে প্রথমে আমি আমার কাইল্লা কড়াইতে প্রথমে খানিকটা তেল দিয়ে নিলাম। তেলের ভিতরে চিংড়ি মাছগুলো হালকা ভেজে নিব। আমার চিংড়ি মাছগুলো, আমি আবারও বলছি, আমার চিংড়ি মাছগুলো কিন্তু ছোট হয়ে গেছে, বাসায় যেটা ছিল সেটা দিয়ে রান্না করছি। তো আপনারা আপনাদের যার যেরকম সামর্থ্যে কুলায় সেরকম বড় সাইজের চিংড়ি মাছ নিয়ে আসবেন। এটা বড় খাওয়ার জন্য নিয়ে আসা হয়েছিল। তো আজকে এই মধুর খোসা ভাজি করতে আমি সেই বড়া বানানো চিংড়ি মাছগুলোই বেছে নিলাম। চিংড়ি মাছগুলো হালকা ফ্রাই করে নিয়ে ওর ভিতরে আমি আস্ত জিরে দিয়ে দিলাম। আস্ত জিরে দিলে কি হয়, জিরেটা একটু ভাজি ভাজি হলে এর ফ্লেভারটা সুন্দর আসে। তো এর ভিতরে আমি এবার কুচিয়ে রাখা মধুর খোসাগুলো আর পেঁয়াজ আর ঝাল সবগুলো একসঙ্গে দিয়ে দিব। এবার এর ভিতরে পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে এটাকে হালকা আঁচে রেখে দিব। পানি দিব না, এমনিতেই এটা দিয়ে অনেকটা পানি বের হয়। তো আমি হালকা আঁচে এটা হচ্ছে জালে রেখে দিব, এটা এর মতোই হয়ে যাবে। এটা একদিন বাড়ি ট্রাই করে দেখবেন, শুধু যে মানে হাসি হাসি দিয়ে উড়িয়ে দিবেন এমনটা না, খেয়ে দেখবেন একদিন, খুবই মজা হয় এটা খেতে আসলে। তো এই যে হালকা আছে ভাজতে ভাজতে এটা একটু পোড়ো পোড়ো ভাব আসবে, আর কিছুক্ষণ নেড়ে একটু ভেজে নিব, ফ্লেভারটা সুন্দর আসে। এটা খেতে কী যে মজা, একদিন খেয়ে দেখবেন, না খেলে হয়তো পস্তাবেন। দেখুন বেশ পোড়ো পোড়ো হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নিব। দেখুন কি সুন্দর চেহারা হয়েছে, মাশাআল্লাহ।